নমস্কার বন্ধুরা, twenty four hours job search চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা অনেকে জানতে চেয়েছো লক্ষ্মী ভান্ডার Form fill up করবো কীভাবে। চারদিকে চলছে দুয়ারে সরকার প্রকল্প, এসো সেই নিয়ে তোমাদের সবিস্তারে আলোচনা করি। তবে লক্ষ্মী ভান্ডার Form fill up করতে গিয়ে প্রথমে তোমাকে দুয়ারে সরকারের প্রকল্প থেকে ফর্মটি আগে সংগ্রহ করতে হবে, অন্য কোথাও থেকে কিন্তু ফর্মটা নিলে চলবে না। সুতরাং আগে তোমরা দুয়ারে সরকারের প্রকল্প থেকে ফর্মটি তুলবে, লক্ষ্মী ভান্ডারের ফর্ম, এবং আমি এবারে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা ফর্মটি ফিল আপ করবে। Twenty four hours job search চ্যানেলটির সঙ্গে থাকো এবং ভালো লাগলে একটি লাইক করো, শেয়ারও করে দিতে পারো তোমার বন্ধুকে, এবং কমেন্ট করো কোনো কিছু ফর্মের বুঝতে অসুবিধা হলে। ফার্স্টে ফর্মটি নিয়ে ভালো করে পড়বে। দেখো লেখা আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ সরকার, এবং তার তলায় লেখা আছে লক্ষ্মী ভান্ডার স্কিম, বাংলাতেও লেখা আছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। এরপর ফর্মটির ঠিক ডান দিকে দেখো একটা ছক করা আছে, এখানে কালার পাসপোর্ট সাইজ ফটো মাপে আটকাবে, ছবিটার মাপ হবে পাসপোর্ট সাইজ। এইখানে আঠা দিয়ে একটা ছবি তোমরা আটকাবে ডান দিকের যে ছকটা করা আছে সেখানে তোমার নিজের ছবি। এরপর অ্যাপ্লিকেশান আইডি শুধুমাত্র আধিকারিকদের জন্য, অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল আধিকারিকরা আছে তাদের জন্য এই প্রকল্পটার জন্য অ্যাপ্লিকেশান আইডি তাদের, এটা অফিসিয়াল ইউজের জন্য। এরপর দেবে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, দুয়ারে সরকারের যে রেজিস্ট্রেশন নাম্বার ওরা দিয়ে দেবে সেই নাম্বারটা তুমি এখানে বসাবে। এরপর তোমার যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে তাহলে সেই স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা দেবে দু নম্বর পয়েন্টে। দু নম্বর দেখো ছক করা আছে, সেই ছকে তোমার স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও তোমরা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে স্বাস্থ্যসাথী কার্ডটাও করে নিতে পারো। আর যদি থেকে থাকে তাহলে একটা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার ওরা কিন্তু সেটা এন্ট্রি করে নেবে এবং সেই স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটাই তোমাকে দিতে হবে। এরপর আসি তিন নম্বর পয়েন্টে বা ছকে। এখানে তোমাকে অ্যাপ্লিকেন্টের নাম্বার, আবেদনকারীর নাম্বার দিতে হবে। অ্যাপ্লিকেন্ট অর্থাৎ তুমি তোমার নিজের একটা আবেদনকারীর নাম্বার ওরা দিয়ে দেবে, সেই নাম্বারটা তোমাকে দিতে হবে। এরপর তোমার যে ভ্যালিড মোবাইল নাম্বার সেটা চার নম্বর ছকটায় দেবে, যে নাম্বারটা চালু আছে সেই নাম্বারটাই দেবে, এবং সেটা যদি ব্যাংকের সাথে অ্যাটাচ থাকে আরও ভালো হয় বন্ধুরা, এতে ব্যাপারটা অনেকটা ক্লিয়ার হবে। অনেক সময় দেখা যায় যে কেউ কেউ মোবাইল নাম্বারটা ভ্যালিডই দেয় না, যার ফলে লক্ষ্মী ভান্ডার স্কিমটা তারা পায় না, ফেল করে যায়। সুতরাং এই ব্যাপারগুলো একটুখানি তোমরা অ্যালার্ট থাকবে, যে নাম্বারটা চালু নাম্বার সেই নাম্বারটাই এই ফর্মের মধ্যে দেবে, তাতে ব্যাংকের সাথে অ্যাটাচ থাকলে আরও ভালো, তোমারও জিনিসগুলো আরও সুবিধা হবে ব্যবস্থাগুলো বুঝতে। এবার আসি পাঁচ নম্বর ছকে। পাঁচ নম্বর ছকে তোমার যদি ইমেল আইডি থেকে থাকে তাহলেও তুমি দিতে পারো, না থেকে থাকলেও কোনো অসুবিধা নেই।
ইমেল আইডি দিলেও দিতে পারো, নাও দিতে পারো, কিন্তু মোবাইল নাম্বারটা অবশ্যই যেন ভ্যালিড হয়, কেন মোবাইল নাম্বারে একটা কিন্তু মেসেজও আসে লক্ষ্মী ভান্ডার স্কিমের, তাই ওটা যেন ভ্যালিড একটা নাম্বার হয়, চালু থাকে, এরকম নাম্বার দেবে। এরপর ছ নম্বর ছকে আসি, সেটা হচ্ছে date of birth. Date of birth তোমার এক এক দু হাজার একুশ তারিখ পর্যন্ত কত মাস হচ্ছে, কত বয়স হচ্ছে, কত বছর হচ্ছে, সেইগুলো ভালো করে হিসেব করে দেবে। এই হিসেবগুলো ঠিক করে দিলে তোমার লক্ষ্মী ভাণ্ডারটা পেতে তোমারও সুবিধা হবে। অনেকে বলে দিদি লক্ষ্মী ভান্ডার পাচ্ছি না, দিদি এই হচ্ছে না ওই হচ্ছে না, এই সব ব্যবস্থাগুলো ক্লিয়ার থাকলে তবে তুমি লক্ষ্মী ভাণ্ডারটা পেতে থাকবে। ডেট অফ বার্থটার জায়গায় ছকটা ঠিক করে হিসেব করে বয়সটা বসাবে। পরবর্তী ছকটায় আসি, সেটাতে হচ্ছে বাবার নাম আছে লেখা দেখো, এবং অথবা ফাদার্স নেম লেখা আছে, সেখানে তোমার বাবার নাম দেবে। এরপর তোমার ফার্স্ট নেম দেবে, তারপর তোমার মিডল নাম দেবে, তারপর তোমার লাস্ট নাম দেবে। অনেকের নাম তো অনেক বড় হয়, ফার্স্ট নেমে তোমার নাম দিলে, তারপরে তোমার মিডল নাম কিছু থাকলে দেবে, নাহলে লাস্ট নেমে তোমার পদবি দেবে, অর্থাৎ তোমার টাইটেলটা দেবে। মায়ের নামও সেরকম তাই, বাবার নামে যেমন বাবার নাম পদবি দিচ্ছ, মিডল নাম কিছু থাকলেও দিচ্ছ, না থাকলেও দিচ্ছ। মায়ের নামেও তাই, ফা মাদার্স নাম দিচ্ছ, তারপরে মায়ের ফার্স্ট নেমটা দিচ্ছ।
এরপর স্পাউস নেম দেবে। স্পাউস নেম বলতে তোমাদের হাজব্যান্ড থাকলে হাজব্যান্ডের নাম দিয়ে দেবে। এরপর আসি কাস্টের কথা। কাস্ট অর্থাৎ জাতি, যেমন তুমি এসটি, এসসি বা আদার্স অন্য কোনো জাতি যেসব আছে সেই সব জাতিরা তাদের নিজেদের এটা দেবে, সেই ভাগটা বা সেই ন্যাশনালিটিটা তারা লিখে দেবে এখানে তাদের কাস্টের জায়গায়। এরপর আসি কন্ট্যাক্ট ডিটেলস, দেখো লেখা আছে কন্ট্যাক্ট ডিটেলস ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ তুমি স্টেট কোন স্টেটে বা রাজ্যে বাস করো। এখানে বাংলা ইংরাজি দুটো ভাষাতেই লেখা আছে, তোমাদের বুঝতে অসুবিধা হবে না, পরিষ্কারভাবে লেখা আছে কোন স্টেট ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেটা দিয়ে দেবে এবং ওয়েস্ট বেঙ্গলই লিখবে সেখানে। এরপর আসি ডিস্ট্রিক্টের কথা, অর্থাৎ তুমি পশ্চিমবঙ্গের কোন জেলায় বাস করো। পশ্চিমবঙ্গে যে যে জেলাগুলোর মধ্যে আছে লক্ষ্মী ভাণ্ডারের স্কিম অনুযায়ী সেই সেই জেলাগুলো ভাগ করাই আছে, সুতরাং কোন জেলার অন্তর্ভুক্ত তুমি সেটা লিখবে, পরিষ্কার করে লিখবে সেগুলো। এরপর আসি পুলিশ স্টেশন, অর্থাৎ লোকাল থানার কথায়। পুলিশ স্টেশনটা বা থানাটা সঠিকভাবে জেনে নিয়ে লিখবে, কারণ অনেক সময় তুমি যে পুলিশ স্টেশনের কাছে হয়তো বসবাস করো, কিন্তু তুমি সে
সেই পুলিশ স্টেশনের অন্তর্ভুক্ত নাও হতে পারো। সেই ব্যাপারটা জেনে নিয়ে সঠিকভাবে লিখবে যে তুমি কোন থানা বা কোন পুলিশ স্টেশনের আন্ডারে পড়ো। সেই ইনফরমেশানগুলো কিন্তু তোমার সঠিক দেওয়া প্রয়োজন আছে এই ফর্মটায়, সুতরাং সেইগুলো ঠিকভাবে লিখবে। আর যে কোনো একটা ভাষায় লিখবে, ইংরাজিতে লিখলে ইংরাজিতেই লিখে যাবে ফর্মটি ফিল আপ করবে, বা বাংলায় লিখলে বাংলাতেই ফর্মটি ফিল আপ করবে পুরোটা, যে কোনো একটা ভাষাতেই করবে। এরপর আসি ব্লক, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন। বন্ধুরা, সল্টলেক বা ওই চত্বরের দিকে যেমন ব্লকের আন্ডারে পড়ে, কেউ কেউ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মিউনিসিপ্যালিটি, কলকাতার দিকের লোকজন, ধরো ব্যারাকপুর, এরা সব মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়ে, আবার অনেকে কর্পোরেশনের আন্ডারে পড়ে। সুতরাং সেইটা জেনে নিয়ে লিখবে যে তুমি কোন আন্ডারে পড়ছো, তুমি ব্লকের আন্ডারে পড়ছো না মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়ছো না কর্পোরেশনের আন্ডারে পড়ছো, সেইটা সঠিকভাবে জেনে নিয়ে, দরকার হলে দুয়ারে সরকারের যে প্রকল্প আছে সেইখানে গিয়ে জেনে নিয়ে লিখবে, কিন্তু ইনফরমেশানগুলো সঠিকভাবে দেবে, এতে তোমারই সুবিধা হবে। এরপর আসি জিপি বা ওয়ার্ড নাম্বার। জিপি বলতে জেনারেল পোস্ট অফিস নাম্বার এবং ওয়ার্ড নাম্বার, যার যেটা সেটা জেনে নিয়ে লিখবে। এখানে দেখো ভিলেজ অবলিক টাউন সিটি বা শহর গ্রাম এরকম অবলিক দেওয়া আছে, অর্থাৎ তুমি কি ভিলেজের আন্ডারে পড়ো না তুমি কোনো গ্রামের বা শহরের আন্ডারে পড়ো, সেইটা তোমাকে জানাতে হবে। অনেকে গ্রামেও বাস করে যেমন, সেইখানে ফর্মটা ঠিকভাবে দিতে হবে এবং যে শহরে বাস করে সেইটাও ঠিকভাবে ফর্মটায় লিখতে হবে। ফর্মটি ভালো করে পড়ে নেবে, পড়ে নিয়ে লিখবে। এখানে ঠিকঠাক তথ্যগুলো দেওয়া খুব প্রয়োজন আছে। এরপর আসছি তোমার হাউস নাম্বার। পোস্ট অফিস থেকে অনেকে হাউস নাম্বার বা প্রিমিসেস নাম্বার এই রকম দিয়ে দিয়েছে, সেরকম তোমার হাউসের কোনো নাম্বার আছে বা তোমার প্রিমিসেসের কোনো নাম্বার আছে, সেইটা তুমি জেনে নিয়ে লিখবে। এই সব তথ্যগুলো সঠিকভাবে দিলে, ফর্মটা ঠিকভাবে ফিল আপ করলে লক্ষ্মী ভাণ্ডার পাওয়াটাও তোমাদের কাছে সুবিধাজনক হয়ে উঠবে। সুতরাং এই সব ফর্মের ফিল আপগুলো ঠিকভাবে মন দিয়ে তো করবেই এবং ঠিকঠাক যথাযথ তথ্যগুলো পূরণ করবে।
এবার আসি ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। তোমার ব্যাংকের কিছু তথ্য এখানে দিতে হবে, যেমন এক নম্বর পয়েন্টে ব্যাংকের নাম, তুমি কোন ব্যাংকের আন্ডারে এই ফর্মটি খুলতে চাইছো বা এই অ্যাকাউন্টটি, লক্ষ্মী ভান্ডার অ্যাকাউন্টটি তুমি খুলতে চাইছো, সেই ব্যাংকের নাম দিতে হবে। সেই ব্যাংকটা কোন ব্রাঞ্চে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোন ব্রাঞ্চে আছে সেই ব্রাঞ্চের নামটা তোমাদের দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা তোমাকে দিতে হবে। দেখো লেখা আছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আবার বাংলাতেও ব্যাংকের, এর সাথে ব্যাংকের আইএফসি কোড দিতে হবে। এবং তারপরে এনক্লোজার লিস্ট মানে সেলফ অ্যাটেস্টেড কপিস, অর্থাৎ সংযুক্ত নথির তালিকা ফটোকপি বা জেরক্সটা তোমাদের দিতে হবে। এবং তার সাথে কালার্ড পাসপোর্ট সাইজ ফটোগ্রাফি দিতে হবে। Copy of Swasthya Sathi card, Swasthya Sathi কার্ডের ফটোকপি বা জেরক্স তোমাদের দিতে হবে। Copy of Aadhaar card, Aadhaar কার্ডের একটা জেরক্স দিতে হবে। কপি অফ এসসি অথবা এসটি সার্টিফিকেট, তুমি যে এসসি এসটির সার্টিফিকেট একটা তুমি ক্যারি করো, সরকার থেকে তোমাকে দেওয়া হয়েছে, সেইটার জেরক্সটা তোমাকে দিতে হবে। কপি অফ ব্যাংক পাসবুক, অর্থাৎ তোমার ব্যাংকের পাসবইয়ের যে ফার্স্ট পেজটা, অথবা তুমি একটা ক্যান্সেল চেকও সেখানে দিতে পারো। এছাড়া দিতে হবে আরও অন্যান্য জিনিস। এরপর আসি স্বঘোষণাপত্র বলে একটা জায়গায় লেখা আছে, দেখো, that I am a resident of West Bengal, অর্থাৎ আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা। তারপরে লেখা আছে I do not earn any monthly remuneration or pension any regular government job, অর্থাৎ আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় বা পেনশন পাই না এবং ওপরের সমস্ত তথ্য সত্যি এবং আমার জ্ঞানত সত্য। যদি প্রমাণিত হয় মিথ্যা, তাহলে আমার বিরুদ্ধে নেওয়া হবে পদক্ষেপ এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। এটা হচ্ছে স্বঘোষণাপত্র। এর পরেরটাতে দেখো বন্ধুরা, বাঁদিকে ডেট অথবা তারিখ দেবে এবং ডান দিকে সিগনেচার অর্থাৎ স্বাক্ষর, যে অ্যাপ্লাইটা করছে সে সইটা করবে। এরপর অ্যাকনলেজমেন্ট বা স্বীকৃত পত্র, দেখো লেখা আছে আই, তারপর ফিল ইন the gaps, তোমার নাম দেবে, আই মানে তুমি নিজে, wife of have submitted Lakshmi Bhandar application, wife অফের জায়গায় তোমার, তুমি যদি বিবাহিত হও সেখানে তোমার স্বামীর নাম দেবে এবং অ্যাপ্লিকেশানটা ফিল আপ করে, এবং তাছাড়া তুমি যদি কন্যা হও কারুর, তা সেখানে অবিবাহিত হলে তোমার বাবার নাম দেবে। এবং লক্ষ্মী ভান্ডারের ফর্ম প্রকল্পে আবেদনপত্র যেই তারিখে ফর্মটি জমা করবে সেই তারিখে জমা করলাম। এরপর তোমার মোবাইল নাম্বারটা দেবে my mobile নাম্বারের জায়গায়, তারপর স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটা দেবে এবং আবার আধার কার্ড নাম্বারটাও তোমাদের দিতে হবে।
ডান দিকে দেখো একদম তলাতে নিচের দিকে ডান জমা নেওয়ার আধিকারিকের স্বাক্ষর, অর্থাৎ ওরা যে ফর্মটা তোমার রিসিভ করলো, সেই জমা নিল, সেই জমাটা নেওয়ার একজন সই করে দেবে এবং রিসিভ করবে, সেই ডেটটাও সে দিয়ে দেবে। এই বিলটা তোমাদের কেটে ওরা প্রমাণপত্র হিসাবে তোমার কাছে ফেরত দিয়ে দেবে। এইটা তোমার কাছে জমা থাকলে প্রমাণ থাকবে যে তুমি লক্ষ্মী ভান্ডার ফর্মটা ফিল আপ করে জমা দিয়েছো। তো ঠিক এইভাবে যেরমভাবে বললাম ফর্মটা সেইভাবে ফিল আপ করে জমা দেবে এবং লক্ষ্মী ভান্ডারের পেতে থাকবে। আশা করছি তোমাদের যা যা জিজ্ঞাসা ছিল আমি সেই জিজ্ঞাসাগুলো উত্তর দিয়ে ফর্মটা কীভাবে ফিল আপ করবে সেইগুলো বুঝিয়ে দিয়েছি। যদি আমার চ্যানেলটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা একটা শেয়ার করো, একটা লাইক দিও এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি এবং twenty four hours job search চ্যানেলের সঙ্গে থেকো এরম নিয়মিত আপডেট পেতে এবং Formfillup করতেও আমি তোমাদের সাহায্য করতে থাকব। সুতরাং ধন্যবাদ।